আজকে একটা সাবেকি রান্না নিয়ে আসলাম। এখানে রয়েছে লাউ ডাঁটা। লাউ ডাঁটার ওপরে এই আঁশগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে যতটুকু পারা যায়। ছাড়িয়ে ধুয়ে এনেছি। এইখানে রয়েছে কচি যে লাউ পাতাগুলো রয়েছে সেইগুলোকে কুচি করে কেটে নিয়েছি। আর এইখানে নিয়েছি তিনটে আলু, এইরকমভাবে যেরকম পটেটো ওয়েজেস হয় সেই রকমভাবে এখানে কেটে নিয়েছি। এবারে যাব মেন রান্নায়। এবারে একটা কড়াই বসিয়ে দিলাম, ওভেনটাও অন করে দিলাম। এইটা রান্না করব সর্ষের তেলে। সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে এইটার মধ্যে বিউলির ডালের বা কলাইয়ের ডালের বড়ি নিয়েছি, এইগুলোকে একটু ভাজা করব। তো কড়াইটা একটু গরম হয়ে যাক তেলটা আগে। হাই মিঠু, এই রান্নাটা হয়তো অনেকেই খেয়েছে, খুব ফেভারিট একটা রান্না আমার। বেশ ঝাল ঝাল হয়, তো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে, এবারে এটাতে কয়েকটা বড়ি দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভাজা করে নেব।
একটু উল্টে দেব। বড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে এটাকে তুলে নেব। এবারে এই তেলের মধ্যেই হাফ চামচ পাঁচফোড়ন আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভাজা করে নেব। পাঁচফোড়নের একটা গন্ধ বেরোবে আর ভাজা লঙ্কারও কিন্তু একটা গন্ধ বেরোয়। এবারে আলু যে কেটেছিলাম সেই আলুগুলো এটার মধ্যে দিয়ে দেব। আলুটাও দেব, সঙ্গে ডাঁটাটাও দেব। এমনি ডাঁটা বা নরম ডাঁটা যেগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু খেলে খুব ভালো লাগে, সেগুলোর কোনো ছিদ্রা হয় না। খুব ঝাঁঝ বেরিয়েছে। এটার মধ্যে দেব সল্ট পরিমাণ মতো, দিয়ে এটাকে কিন্তু ঢাকা দিয়ে দেবো। ফ্লেমটাকে একটু কমিয়ে দেব, কমিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, যাতে ডাঁটা আর আলু ভাজাও হবে, সাথে সেদ্ধও হবে। এই রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে বা পরোটার সাথে আমরা খেয়ে থাকি, তো খেতে কিন্তু তখন হেভি লাগে। এটাকে কিছুক্ষণ ভাজা করে নেব। আর যারা দেখছেন, যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে নানান ধরনের রেসিপি আছে, তো সেগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাঝে মাঝে খুলে একটু নাড়াচাড়া করে দেবো। ফ্লেমটা কমিয়ে দিয়েছি, কিন্তু তাতেও যেন পুড়ে না যায় সেজন্য মধ্যে মধ্যে একটু নেড়ে দেবো। যতক্ষণ এটা ভাজা হচ্ছে বড়িগুলোকে একটু ভেঙে রেখে দেবো। বড়িগুলো ঠান্ডা হয়ে গেছে।
অল্প একটু করে, কারণ পুরো বড়িটা, আস্ত বড়িটা দেব না, এগুলো ভেঙে এইরকম করে ছোট ছোট পিস করে রাখবো। মিঠু রান্না হয়ে গেছে? আছে না নাই? কি রান্না করলে? ও, রান্না করতে করতে দেখছো। আশেপাশে কুমড়ার ডগা থাকলে, এই লাউ ডগা থাকলে তুমিও বানিয়ে ফেলো।
আলুটা মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে দেবো এটার মধ্যে মাছের ঝোল ভাজা, কি ভাজা, হলুদের গুঁড়ো হাফ চামচ দিলাম, আর দেব এই কুমড়োর পাতা। দিয়ে এবারে এটাকে উল্টে পাল্টে মিশিয়ে দেব, নইলে তলাটা পোড়া পোড়া হয়ে যাবে। হলুদটাও সবগুলোর সঙ্গে মিশিয়ে দিলাম। ফ্লেমটাকে একটু কমিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম।
আলু আর পুরো এটাকে সেদ্ধ করার জন্যে দিয়ে দিলাম এক কাপ জল, দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এটা আলু এবং ডাঁটা পাতা সবগুলোই সেদ্ধ হবে। সেদ্ধ হয়ে যাক। এটা ফ্লেমটাকে এবার একটু বাড়িয়ে দিলাম, যেহেতু জল দিয়েছি, জল না দিলে এটা কম করে করতাম লো ফ্লেমে। লো ফ্লেমে করলে একটু সময় লাগে।
দেখে নিই। আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাতে দেব দুই চামচ পোস্ত বাটা। আর কিছু কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর পোস্ত বাটার জলও এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার ভালো করে মেশাবো। মিশিয়ে আবার এটাতে ঢাকা দিয়ে দেবো, যাতে কাঁচা পোস্তর গন্ধটাও চলে যাবে। এটা সেদ্ধ হওয়া আর এই যে জলটা সেটাও কিন্তু শুকিয়ে যাবে। এবার আবার এটাকে ঢাকা দিয়ে দিলাম, ফ্লেমটাকে একটু কমিয়ে দিলাম।
শুরুতে অল্প একটু সল্ট দিয়েছিলাম, এবারে আর একটু সল্ট দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে দেবো। আর পাতাগুলো যেহেতু কচি পাতা, তো এটা সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। এবারে একবার খুলে দেখি, পাতার থেকেও বেশ জল বেরিয়েছে।
আলু একদম নরম হয়ে গেছে। এটাতে এবার দিয়ে দেবো এক চামচ পোস্ত বাটা, খুবই অল্প দিয়ে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে বড়িগুলো দিয়ে দিলাম। দিলাম চারটে চিনির কিউব, দুটো মানে দুই চামচ চিনি দিয়ে এটাকে এবারে ভালো করে মিক্স করে নেব। তাহলেই কিন্তু হয়ে যাবে আলু দিয়ে লাউ ডাঁটার চচ্চড়ি। দেখে মনে হচ্ছে না খুব লোভনীয়? এটা সত্যিই লোভনীয়। একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর আলু আরও টেনে যাবে। তো এটা গরম ভাতের সঙ্গে মেখে কিন্তু খুব ভালো লাগে। আমি এটাকে বন্ধ করলাম। তো কেমন লাগলো আপনাদের রেসিপি অবশ্যই জানাবেন, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.